KTC Bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, বরাক উপত্যকায় রেলপথের যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ার কারণে শাক সবজি সহ অন্যান্য সামগ্রীর দাম আকাশ ছুঁচ্ছে। ব্যবসায়ীরা প্রতিদিনই সড়কের দিকে তাকিয়ে আছেন নতুন শাকসবজির জন্য। যে শাকসবজি বা অন্য সামগ্রী বহিরাজ্য থেকে বরাক উপত্যকায় এসে জনগণের সম্বল হয়ে দাঁড়ায়, এ পর্যায়ে ট্রেন রাস্তা বিচ্ছিন্ন হওয়ার কারণে বহিরাজ্য থেকে সেই শাকসবজি বা অন্য সামগ্রী আসতে বাধা হয়ে পড়েছে। গাড়ি লাইন দিয়ে সেই শাকসবজি বা অন্য সামগ্রী আসলেও ঝুঁকিপূর্ণভাবে আসছে। এ বরাক উপত্যকার জনগণের হাহাকার সৃষ্টি হয়েছে। দিন দুপুরে ডাকাতির মামলায় ভাগাবাজার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জানা যায়, মিজোরাম থেকে আসা একটি মিজু ব্যক্তির কাছ থেকে তিন লক্ষ কুড়ি হাজার টাকা হাতিয়ে নিল ডাকাতের দলরা। মিজু নাগরিক কিছু গাড়ির পার্টস কেনার জন্য শিলচরের দিকে উদ্দেশ্য হয়েছিলেন। তার সঙ্গে ছিল সেই টাকাগুলি, কিন্তু রাস্তায় তিন লম্পট ডাকাত উনাকে দেখতে পায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা দেখে এই তিন লম্পট যুবক জিজ্ঞাসা করেন মিজু নাগরিককে। তখন তিনি জানান, আমি একটু জিনিস কেনার উদ্দেশ্যে সামনে যাব। তখন তাহারা বলেন, আমাদের গাড়িতেই চলে আসেন, আমরা সেখানে নিয়ে পৌঁছে দেব, কোনো টাকা পয়সাও লাগবে না, হাফ কোয়ার্টার মদের বোতল দিলেও চলবে। সেই মিজু ব্যক্তি তাহাদের গাড়িতে উঠতে চান না, কিন্তু জোর জবরদস্তির পর তিনি তাহাদের গাড়িতে উঠলেন। কিছু দূর যাওয়ার পর উনাদের এক ছোটখাটো পাইটিও হয়, যাহার মধ্যে মদশ্রবণ ছিল। তাহার পর গাড়ির ভিতরেই পিস্তল দেখিয়ে তিন লক্ষ কুড়ি হাজার টাকা হাতিয়ে নিল লম্পট ডাকাতরা। এ ঘটনাটি গতকাল একটা কুড়ি মিনিটের আশেপাশে হয়েছে বলে জানা গিয়েছে। এই খবরটি ধলাই থানার পুলিশ বাহিনী পাওয়ার পর তদন্ত জারি রেখেছেন। কাছাড় জেলার শিলচর বিহাড়া বাজারের এক লাইব্রেরিতে স্কুল ছাত্র যৌনকাণ্ড নিয়ে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। অভিযুক্ত লাইব্রেরি কর্মী কঙ্কু পালের বিরুদ্ধে জনতার ক্ষোভ। এই ঘটনায় ধরা পড়ার পর উত্তম মাধ্যম দেওয়া হয় লাইব্রেরি কর্মী কঙ্কু পালকে। মামলায় এখনো পর্যন্ত পুলিশের দ্বারস্থ হয়নি। জানা যায়, বিচার সভায় এ ঘটনাটি সমাধানের চেষ্টা চালাবেন স্থানীয় জনগণ। লামডিং বিভাগের লামডিং বদরপুর পার্বত্য অংশের পাহাড় লাইনের রেলপথের অংশ কিছুটা স্বাভাবিক হলেও পূর্ণাঙ্গভাবে স্বাভাবিক হয়নি। তবে জানানো হয়েছে, আংশিকভাবে ট্রেন চলাচলের ব্যবস্থা করা হবে। ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থানগুলি দ্রুতগতিতে স্বাভাবিক করার জন্য কাজ চলছে। আগামীকাল সোমবার থেকে পূর্ণাঙ্গ ট্রেন চলাচলের পরিকল্পনা হবে বলে জানা গিয়েছে। বরাক উপত্যকার এবং ত্রিপুরা রাজ্যের উদ্দেশ্যে পেট্রোলিয়াম পণ্য এবং খাদ্যশস্য বহনকারী ট্রেনগুলি চলাচলের জন্য অগ্রাধিকার করা হবে বলে জানা গিয়েছে। পঞ্চায়েত আইন লঙ্ঘনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি হাইলাকান্দি জেলার জামিরা গাঁও পঞ্চায়েতের। পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করেন তৃতীয় সন্তানের রেকর্ডপত্র গোপন রেখে। এই ঘটনা জেলা রাজনীতিকের পাশাপাশি আইনীয় ব্যবস্থার কার্যকারিতা নিয়ে তীব্র আলোচনার তুমুলভাবে শুরু হয়েছে।
জামিরা চার নম্বর ওয়ার্ডের মোস্তাক আহমেদ চৌধুরী তিন সন্তান থাকা সত্ত্বেও পঞ্চায়েত সদস্য পদে প্রতিনিধিত্ব হন। অভিযোগ উঠেছে, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দু সন্তানের নথিপত্র জমা দেন এবং তৃতীয় সন্তানের নথিপত্র গোপন রাখেন। স্থানীয় দুই বাসিন্দা আব্দুল কালাম মজুমদার এবং আব্দুল লতিফ লস্কর এ বিষয়ে অভিযোগ করেন। ওনারা জানান, মোস্তাক আহমেদ চৌধুরীর তিন সন্তান, কিন্তু মনোনয়ন জমা দেওয়ার সময় তিনি দু সন্তানের প্রমাণপত্র জমা দেন, এক সন্তানের গোপন রেখেছিলেন। এ বিষয়ে ওনারা গাঁও পঞ্চায়েত সচিব দফতরে লিখিত অভিযোগ দাখিল করেন। তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়।